শুভ সকাল। শুভ সকাল বলতে তাও নটা বারো হয়ে গিয়েছে। তো চলে এসেছি ছাদে। তো চলো ছাদে কি করতে এসেছি সেটাই তোমাদেরকে দেখায় আজকে। সবাই কেমন আছে বলো? আলহামদুলিল্লাহ আমরা খুব বেশি রৌদ্র হয়ে গেলে আসা যাবে না ছাদে, তাই দিন সকালে চলে আসলাম। রান্নাবান্না শুরু করব, তো ভাবলাম আগেই এটাকে নিয়ে যাই। তো সকাল সকালে এই যে কাঁচা ধোয়া করে দিয়েছি, একবার এসেছিলাম ছাদে, সকাল সকালেই কাচতে হয় আমাকে একটু, নাহলে অসুবিধা হয়, আর ছাদে আসাও যায় না। যাতা রোদ গরম পড়ছে নাকি, প্রচণ্ড রোদ গরম পড়ছে। তো যেটার জন্যে আসা সেটা হচ্ছে এইটা। এই যে দেখো আমার সেই চাল কুমড়োটা একটু বড় হয়ে গেছে, সেটা আজকে এইটা পারবো প্রথম, এটা এটা আজকে পারবো। আর এইটা একদম সুন্দর করে ভাজা করব। তো একদম দেখো কোনো কিছু দেয়া নেই, তো একদম ফ্রেশ সবজি আমার নিজের গাছে। তো এইসব সবজিগুলো খেতে আমার খুব ভালো লাগে আর আনন্দও লাগে, নিজের হাতে লাগানো বলে কথা। আর এই যে তিনতলার ছাদের পরে এত রোদ্দুরে হয়, মানে তবু আমার একটা আরও বেশি আনন্দ আর কি। আর আরও অনেক ধরেছে, এই যে ওইদিকে ঝুলছে দেখো, ওইদিকে ঝুলছে, এদিকে বাহানে সব আছে। বিসমিল্লা বলে পেরে নি। আরে বাবারে কি কাটা গো গায়ে, প্রচণ্ড কাটা। এই যে হাতে দেখো কত হুল ঢুকে গেল। একটুখানি কুমড়োর পাতা দিয়ে এই করে নি, ঘষে নিলে পরে আর কাটাগুলো হাতে। তো এই যে পেরে নিলাম। চলো এবার নিচে যার এই যে একটা ড্রাগন গাছগুলো তোমাদের দেখায়। এই যে ড্রাগন গাছের ডালটা দেখো কত বড় হয়েছে, এই যে একদম সাপের মতো বড় হয়ে গিয়েছে দেখো। আর এইখানেও তাই। আর এই ড্রাগন গাছের ফুল হয় আলাদা, কিন্তু এইগুলো কি হয়েছে কাটার মধ্যে আমি বুঝতে পারছি না, তোমরা কেউ জানলে বলবে। ফুলের মতো মানে কড়ির মতো ধরেছে, এইখানে একটা ধরেছে, এই যে এইখানে একটা। এগুলো কিন্তু ড্রাগনের ফুল না, যেহেতু এর আগে ধরেছিল আমার ওই গাছটায় ড্রাগন, তো এগুলো ড্রাগনের ফুল। নিচে নেমে এসে আমি কাটা ফাড়া শুরু করে দিয়েছি। এবার এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিই, দিয়ে সুন্দর করে ভাজা করে নেব। কুমড়োটা কুটে এই যে ছোটো ছোটো করে কুটে নিয়েছি দেখো, ভাজা করবো তো। আর দিয়ে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, জল বেরিয়েছে দেখো কতটা। এই দেখো জলটা চিপে তারপরে ভাজবো। দিয়ে দেবো একদম সর্ষের তেল, খাঁটি সরিষার তেল। তেলও বেশি দেবো না দেখো, অল্প করেই দেবো। তো ফ্রেশ সবজি ফ্রেশভাবেই রান্না করছি দেখো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন থেতো, সামান্য একটু পাঁচফোড়ন।
এবার দিয়ে দেবো কুমড়ো। কুমড়োর মধ্যে আমি পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর কুমড়োটা ভালো করে চিপে নিলাম, দেখলে তো তোমরা। হলুদ, স্বাদ মতো লবণ, ব্যাস, আর কিচ্ছু না। এবার একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে তারপরে ভাজা ভাজা করে নেব। তো হয়ে গেল আমার কুমড়ো ভাজি। শুধু কুমড়ো ভাজি খেতেই ভালো লাগে না, এই কুমড়ো ইলিশ মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে, ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে খেতে দারুণ লাগে। তো কেমন হলো আমার ফ্রেশ সবজি, আর মানে আমার বাগানের ফ্রেশ সবজি ফ্রেশভাবে ভাজা, একটু বলো সবাই। তো ভিডিওটা কেমন লাগলো একটু বলো সবাই।